রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করতে চলেছে ধনুরাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন ধনুরাশির অষ্টম ভাবে। ধনুরাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনের ছোটখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলছে আগামী সময়কালের মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব ধনুরাশির সমস্ত ব্যর্থতার মধ্যেও আশার আলো ফোটাতে পেরেছেন। তবে ধনুরাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতির সেই সমস্ত বিষয়গুলির প্রতি এই ধনুরাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনারা হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব হয়ে পড়েছে, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন ধনু রাশি বা ধনু লগ্নের মানুষেরা। নমস্কার দর্শক বন্ধুরা, রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি ধনু রাশি বা ধনু লগ্নকে অনুমোদন করে সাধারণত এপ্রিল সময়কাল থেকে অর্থাৎ তিরিশে এপ্রিল থেকে শুরু করে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র ও ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের আপনার জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে অসফল পরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, এবং আপনারা কিন্তু যথাযথভাবেই অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনার জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যে সহায়তা সহ বিশেষ কিছু শুভ ফলাফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশি বা ধনু লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েকদিন যাবৎ যদি আপনারা সকল প্রকার আর যে সময়কাল পারাপার করে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই অসফলতায় ভুগছিলেন, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম বা কোনো উৎস থেকে আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না, পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল, আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়তে হয়েছে। সেক্ষেত্রে এপ্রিল সংলগ্ন মাস থেকে বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ যোগ, শুভ ফল প্রভাব বিস্তার লাভ করতে চলেছে। সেক্ষেত্রে আপনারা যদি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি কিন্তু আমাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। পাশাপাশি ধনুরাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে নজর রাখতে হবে, যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হতে হয়। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম, ভালোবাসার রিলেশন, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে ধনুরাশির জীবনে পুনরায় যে আশা আলো দেখা দিচ্ছিল সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। আজকে ধনুরাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন, বিশেষত তিরিশে এপ্রিল থেকে পনেরোই জুন পর্যন্ত ধনুরাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে ধনুরাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে ধনুরাশির সাপেক্ষে রাজযোগ। এরই সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ ও আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করবে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য বা রবির প্রভাবে ধনুরাশির মানুষদের দু হাজার পঁচিশে তিরিশে এপ্রিল থেকে তিরিশে মে দু হাজার পঁচিশ সময়কাটির মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময়কাটির মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য ও সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন মাস সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো ধনুরাশির পারিবারিক জীবন। পারিবারিক জীবন এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন। আপনি ধনুরাশির যে নক্ষত্রেরই মানুষ হন না কেন, দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল পরিবারের বাবা মা, ভাই বোন, দাদাদের সাথে, কিংবা দাম্পত্যের জায়গায় হোক, কিংবা আপনি বাবা মা হলে বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই যে সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে যে দীর্ঘদিন ধরে শান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল, মতের অমিল চলে আসছিল, সেই সব দিক থেকে সমস্যাগুলি মিটে যাবে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। কিংবা তিরিশে এপ্রিলের পর থেকে পনেরোই মে পর্যন্ত সময়কালটির মধ্যে পরিবারের কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং পরিবারের কোনো নতুন মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হবেন সেই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু ও ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হবেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। ধনু রাশি বা ধনু লগ্নের মানুষের পরবর্তী পরিবর্তনটি হলো, ধনুরাশির মানুষেরা যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটা ব্যর্থতার মুখে আটকে যাচ্ছে বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল প্রদান করবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার সময় এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই আছে। এবং বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষের পরবর্তী পরিবর্তনটি হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষা গুরু, আমাদের পথ প্রদর্শক, সব কিছুই হলো স্বয়ং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে ও ভাগ্যভাবে থাকবে ততদিন ধনুরাশির মানুষের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি যে ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, সমস্ত কিছু দিয়ে তিনি অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। ধনুরাশির পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো ধনুরাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতি ধনুরাশির নবমভাবে প্রবেশ করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়ে থাকে। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি ও অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এই দু হাজার পঁচিশ সমগ্র সালটি জুড়েই। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকেন, তাহলে ধনু রাশি বা ধনু লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ এনে দিতে পারে। সেটি আপনি হন বা সেটা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে হতে পারে। ধনুরাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুকে দেখছেন। তাই এই বছরটি ধনুরাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি যা অমৃত সমান। ধনুরাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি এবং সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে।
পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতিকে বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষরা অনেক দিন যাবৎ নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত সময়। তাই পঞ্চম ভাব বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করবে, সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বলে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকেই বিবাহিতজনিত কারণে চিন্তিত রয়েছিলেন, বিবাহে বাধা হয়েছিল, বিবাহে বাধা পড়েছিল, সেটা যে কোনো কারণেই হোক, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। এরই পাশাপাশি যারা ধনুরাশির বিবাহিত দম্পতি সন্তান ধারণের কথা ভাবছেন বা সন্তান প্রসবের জন্য প্ল্যান পরিকল্পনা করে রেখেছেন, সেই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়কাঠির মধ্যে আপনারা সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হতে পারে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন, ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের জন্য বলে রাখি এই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতি হিসেবে আপনার রাশি অর্থাৎ ধনুরাশিতে অবস্থান করছে, সেহেতু ধনুরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনার ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল বা আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনার রাশিকে এবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একটি শনি মহারাজের নাম নিয়ে যাবেন।